চেন্নাই টেস্টে সাকিব আল হাসানের চোট বিতর্কে নতুন অধ্যায় যোগ করলেন নির্বাচক হান্নান সরকার। চেন্নাই বাংলাদেশ দলের সঙ্গে সফর করা সাবেক এই ক্রিকেটার আজ জানিয়েছেন, সম্পূর্ণ ফিট হয়ে চেন্নাই টেস্ট খেলতে নামলেও বোলিংয়ের সময় আঙ্গুলে ব্যথা পেয়েছেন সাকিব। পরে একই আঙ্গুলে ব্যাটিংয়ের সময় বল লেগেছে এই তারকা অলরাউন্ডারের। তিনি এখন বাংলাদেশ দলের ফিজিও বায়েজিদুল ইসলামের পর্যবেক্ষণে আছেন। কানপুরে দলের অনুশীলনের পর সাকিবের পরের টেস্ট খেলার ব্যাপারে সিদ্ধান্ত নেবে টিম ম্যানেজমেন্ট। আজ চেন্নাইয়ে বাংলাদেশ দলের টিম হোটেলে সফর কাভার করতে যাওয়া সাংবাদিকদের সঙ্গে কথা বলে হান্নান, যেখানে তিনি সাকিবের বর্তমান ফর্মের প্রসঙ্গে উত্তর দিতে গিয়ে বলেছেন, সাকিব আসলে আমাদের সেরা খেলোয়াড়, এটা আমাদের বলতেই হবে। সাকিব যদি একাদশে থাকে তাহলে কম্বিনেশন সাজানো সহজ হয়। সে জায়গা থেকে সাকিব এ ম্যাচেও খেলেছে, তার ব্যাটিংটা আমার খুব ভালো লেগেছে। অন্যদের তুলনায় সাকিবের আগের ব্যাটিংয়ের তুলনায় এই ম্যাচে তাকে অনেক আত্মবিশ্বাসী মনে হয়েছে, খুব স্বাচ্ছন্দ্যে খেলেছে, চাপ হ্যান্ডেল করেছে। হ্যাঁ, রানটা বড় হয়নি এটা ঠিক, কিন্তু সাকিব বরাবরই আমাদের দলের ব্যালেন্সের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। গুরুত্বপূর্ণ বলেই সাকিবকে একাদশে রাখা না রাখার সিদ্ধান্তটা এখনোই নিতে চায় না টিম ম্যানেজমেন্ট। চোটের কথা জানিয়ে হান্নান জানান, সাকিবকে নিয়ে ম্যাচে যাওয়ার আগে আমাদের সবসময় চিন্তা করে নিতে হয়। পরের ম্যাচের আগে আমাদের সেই চিন্তার সময় আছে, আমরা দেখব তার কি অবস্থা। আমরা জানি যে সাকিবের হাতের ব্যথা নিয়ে বেশ আলোচনা হচ্ছে, এটা কিন্তু ম্যাচের আগে ছিল না, অনেকেই অনেকভাবে ব্যাখ্যা করার চেষ্টা করছে, কিন্তু আমরা ম্যাচের আগে ফিজিওর একশো ভাগ ক্লিয়ারেন্স নিয়েই তাকে দলে রেখেছি, তখন একশো ভাগ ফিটই ছিল। পরের ম্যাচের আগে সময় আছে, আমরা তাকে নিয়ে চিন্তা করব। পরে চোটের বিষয়টি বিস্তারিত ব্যাখ্যা করে হান্নান বলেছেন, আপনি সরাসরি চোট বলতে পারবেন না, কিছু ছোট ছোট ব্যাপার থাকে। যে আঙ্গুলটায় অসুবিধা হয়েছিল সেটা ম্যাচের আগে সে ফিল করতে পারেনি, বোলিং করা শুরুর পর ফিল করেছে, সেই আঙ্গুলে আবার বল লেগেছে, সেদিক থেকে কিছুটা তো ব্যথা রয়েছে। যেহেতু সেকেন্ড টেস্টের আগে সময় আছে, আমাদেরও দেখার সুযোগ রয়েছে। সাকিব এমন একজন প্লেয়ার, সে যদি খেলতে না পারে, যদি মনে করে বোলিং করতে পারবে না, তাহলে কিন্তু ব্যাটসম্যান হিসেবে খেলতে পারে। আর সে যদি মনে করে বোলিং ব্যাটিং কিছুই করতে পারবে না, তাহলে সিনারিও ভিন্ন। সময় যেহেতু আছে, পরে আমরা দেখে শুনে জাজমেন্টে যাব। তো আমাদের সাথে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।